দিচক্রযান সাইকেল চালিয়ে সারা দেশ ঘুরছেন খুলনা ও ঢাকার দুই যুবক। ৬৪ জেলাকে পাখির চোখ করেছিলেন কোরআনের হাফেজ রায়হান। পেশায় তিনি একজন মোয়াজ্জেন। গ্রামের বাড়ি খুলনায়। অপরদিকে মেহেদী ঢাকা বাড্ডায় পড়াশোনা অবস্থায় আছেন। পড়াশোনার পাশাপাশি করছেন টিউশনি। প্রায় টানা ২৯ দিন ধরে ৬৪ জেলার মধ্যে রায়হান ইতোমধ্যে ৪০ জেলা দ্বিচক্রযানে ঘোরা সম্পন্ন করেছেন। চাঁদপুর হলো ৪১তম জেলা। কর্মব্যস্ততার ফাঁকে ফাঁকে এইভাবে বেরিয়ে পড়েন ভ্রমণ করার নেশায়। দ্বিচক্রযানে বের হলে পাড়ি দেন শত শত কিলোমিটার। ছোটবেলা থেকেই সাইকেল চালানোর শখ, এর সঙ্গে যোগ হয় ভ্রমণের নেশা। স্বপ্নকে তুলে ধরতেই সাইকেলের প্যাডেল পা রাখেন এই যুবক।
রায়হান, খুলনা থেকে। আমি সাইকেলে বাংলাদেশের ৬৪ জেলা ভ্রমণের জন্য বেরিয়েছি। ইতিমধ্যে আমি ৪০টা জেলা ভ্রমণ করে ৪১তম জেলায় ঢুকতেছি চাঁদপুরে। ২৯ দিন ধরে আর কি সাইকেল নিয়ে ভ্রমণ করতেছি। আমি সাইকেলিংয়ের পাশাপাশি আমি হাফেজি শেষ করে মাওলানা পড়তেছি এবং একটা মসজিদে মুয়াজ্জিনের চাকরি করি। সেখান থেকে আর কি মসজিদের কমিটির সাথে অনেক অনেক কথা বলে আমি আর কি এক মাসের জন্য আমি তাদের কাছ থেকে ছুটি নিয়ে আর কি এই সফরে বের হওয়া। অলরেডি আমার ২৯ দিন শেষ হয়ে গেছে, আমার এখনও ২৪টা জেলা বাকি আছে, জানি না কি হবে সামনে।
চাঁদপুরের উদ্দেশ্যে বের হন খুলনা থেকে, তারপর ঢাকা, নারায়ণগঞ্জ ও কুমিল্লা হয়ে চাঁদপুর যাওয়ার পথে হাজীগঞ্জ আসলে বি পজিটিভের ক্যামেরায় বন্দী হন ভ্রমণ পিয়াসু বাইসাইকেল রাইডার এই দুই যুবক। তাদের ট্যুর প্ল্যান চাঁদপুর থেকে নোয়াখালী হয়ে কক্সবাজার ও বান্দরবানের দিকে। তাদের এই সাইকেলিং উদ্দীপনা দেখে মনে হয় মানুষের বয়স শুধু একটি সংখ্যা মাত্র। ইচ্ছাশক্তি মানুষকে কতখানি যে শক্তি যোগাতে পারে তা এ দৃশ্যে দৃশ্যমান।
পাশাপাশি পড়ালেখা করতেছি, ডিগ্রি করতেছি, আর হচ্ছে গিয়ে স্টুডেন্ট পড়াচ্ছি এখনও।
ভ্রমণের জন্য বা এই ব্যাপারে কোনো স্পন্সর তিনি পাননি, তারপরও থেমে নেই তারা। তাপমাত্রা যখন ৪০ ডিগ্রির উপরে তখনও থেমে যাননি, পাড়ি দিয়েছেন শত শত কিলোমিটার। প্রখর রোদ আর ক্লান্তিকে উপেক্ষা করে শেষ করবেন তাদের ইচ্ছা। শুভকামনা রইল আপনাদের জন্য। এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটিকে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, টাটা।